আমরা প্রধানমন্ত্রীর ওই অফিসে কোনো একটা উপলক্ষে সবগুলো ব্যাংকের চেয়ারম্যান এবং এমডিরা আমন্ত্রিত হয়েছে। এটা একটা ডোনেশন দেওয়ার অনুষ্ঠান ছিল, আরও পরিষ্কার করে বলতে গেলে তখনকার দস্তুর অনুযায়ী আমরা সেখানে গেছি। সেখানে গিয়ে দেখলাম যে জনতা ব্যাংকের চেয়ারম্যান তখনকার আবুল বারকাত সাহেব বসে আছেন এবং তিনি হচ্ছেন এই দেশে জঙ্গী অর্থায়ন এবং মৌলবাদী অর্থনীতি বিষয়ে সবচেয়ে বড় চিন্তাবিদ, সবচেয়ে বড় তাত্ত্বিক, বইপত্র লিখেছেন এবং উনি প্রতিদিন স্বপ্নে একটা নতুন নতুন অধ্যায় উন্মোচন করেন তার বইয়ের। একবার তিনি দেখলেন যে এদেশের একটা ব্যাংক বারোশো কোটি টাকা বছরে জঙ্গী অর্থায়ন করে, এটা উনি লিখলেন। কয়দিন পরেই সেই বারোশো কোটি টাকা পরিবর্তন হয়ে গেল, করে এখন তিনি দেখছেন বারোশো কোটি টাকায় পোষায় না, উনি লিখলেন সতেরোশো কোটি টাকা। সেই অবস্থায় যখন তাকে পাইলাম, আর আমি তখন ইসলামী ব্যাংকের এমডি এবং আমি হচ্ছে এটার এক নম্বর আসামি, এই সতেরোশো কোটি টাকা বা বারোশো কোটি টাকা জঙ্গী অর্থায়নের ফাইন্যান্সিংয়ের আমি হচ্ছে সিইও, আমার কলম দিয়েই তো হবে, এটা বোর্ডের হাত দিয়ে না, বোর্ড আমার বললো আর আমি দিয়ে দিলাম কলমের খোঁচা, আমি দায়ী। তখন আমি ওনাকে সর্বসমক্ষে সব চেয়ারম্যান এবং সব এমডিদের উপস্থিতিতে আমি সেখানে তার সামনে হাজির হলাম এবং অন্যান্য চেয়ারম্যান এবং এমডি বেশ কয়েকজন ঘিরে দাঁড়ালেন আমাদেরকে। আমি গিয়েই বললাম যে আপনাকে ইসলামী ব্যাংকে যেতে হবে। তো উনি বললেন আমি কেন, মানে উনি একটু ইয়ে হলেন। আমি বললাম যে আপনার কাছে আমার টেন পার্সেন্ট সময় পাওনা আছে। আরও পরিষ্কার করে বললাম যে আপনি বাংলাদেশ অর্থনীতি সমিতির সভাপতি হিসাবে আপনার কাছে ইসলামী ব্যাংক টেন পার্সেন্ট সময় পাওনা, এই সেই দশ ভাগ সময় আপনি আপনার সময় থেকে আমাদের এখানে ব্যয় করবেন। তারপর বললাম যে ঠিক আছে, অন্তত একবার যান আপনি, আপনি যাবেন, আমাদের সমস্ত সিনিয়র এক্সিকিউটিভদেরকে আপনার সামনে হাজির করা হবে, আপনি সেখানে লেকচার দিয়ে বুঝাবেন কিভাবে এই ব্যাংক থেকে বছরে বারোশো কোটি টাকা কিংবা সতেরোশো কোটি টাকা এটা ব্যালেন্স শিটের বাইরে আপনার বাইরে জঙ্গী অর্থায়ন করা হয়, এটা কিভাবে সম্ভব, এটা বুঝিয়ে দেবেন। আপনি বুঝাতে পারলে আমরা সবাই এক শিট করে কাগজ নিয়ে যাব, সাদা কাগজ, আমরা কাগজে দস্তখত করে সবাই রিজাইন করে ওই হল থেকে আমরা যার যার বাসায় চলে যাবো আর ডেস্কে ফিরে যাবো না। তিনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেননি, কারণ তিনি যে সমস্ত কথা বলেছেন এগুলোর সাথে সত্যের কোনো সম্পর্ক নাই। ইসলামী ব্যাংক, আমরা অনেকের সাথেই কথা বলেছি, অনেক বড় বড় রাজনৈতিক নেতা যারা এই সমস্ত নিয়ে কথা বলেছেন, যারা মাঠ কাঁপিয়েছেন, মিছিল করেছেন, তাদেরকে বলেছি, এমনকি কোথাও হয়তো তারা মঞ্চ কাঁপিয়েছেন দিনের পর দিন, মাসের পর মাস, তাদেরকে বলেছি যে এই প্রতিষ্ঠানটি জনগণের কল্যাণ ছাড়া কোনো অকল্যাণের সাথে যুক্ত নয়। আমি ওয়ার্ল্ডের বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসকে বলেছি যে আমরা যেই জমিতে তামাক উৎপাদন করা হয়, সেই তামাক চাষের জন্য তামাকের জন্য যে বিশেষ ধরনের সার ব্যবহার করতে হয়, সেই সার উৎপাদনের জন্য আমরা ফান্ড দিইনি। আর সেই প্রতিষ্ঠানকে আপনি জঙ্গী অর্থায়নের সাথে তুলনা করবেন, যেটাকে আমরা হারাম মনে করি, যেটাকে আমরা কবিরা গুনাহ মনে করি, সেই ধরনের কাজের সাথে আমরা যুক্ত মনে করলেন।
আমরা তো এথিক্যাল প্র্যাকটিস ইন ব্যাংকিং, এটা আমরা চালু করেছি ইসলামী ব্যাংকিংয়ের মাধ্যমে। আমাদের সম্পর্কে এ ধরনের বদনাম এটা বছরের পর বছর ধরে করা হয়েছে এবং সেটার পিছনে তারা অনেকে জেনে বুঝে করেছেন। এবং যেহেতু ইসলামী ব্যাংকিং সিস্টেমটা এই খাতটা বাংলাদেশে ফ্লারিশ করতেছে। আবুল বারাকাত ছিলেন একজন প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটিস্টিক্সের প্রফেসর বেসিক্যালি। তাকে নিয়ে যদিও অনেক অনেক কথা বাজারে চালু আছে, সেগুলো আমি বলতে চাই না, কিন্তু এবং তিনি যেখানেই গেছেন সেখানকার পরিবেশ কিন্তু নোংরা হয়েছে, এটুকু বলা যায়। তারপরেও আবুল বারকাত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ না হলে তাকে জনতা ব্যাংকের মতো ব্যাংকের চেয়ারম্যান কেন করা হয়? কাজে তাকে আমি গুরুত্ব দিচ্ছি যে তিনি এই ধরনের কাণ্ড করেছেন। আর শামীম আফজাল, তার সম্পর্কে বলা হয় তিনি এক ধরনের রোগী ছিলেন, অসুস্থ মানুষ ছিলেন। তিনি সব কিছুর মধ্যেই ওই যেমন ধরেন না জন্ডিস হইলে আপনার সব কিছু হলুদ দেখা যায়, তো তার কিছু সাইকোলজিক্যাল সমস্যা ছিল। তিনি যেটা দেখতেন সেটার মধ্যেই উনি জামাতের গন্ধ পাইতেন, যেটা দেখতেন সেটার মধ্যেই উনি ইসলামের সাথে জঙ্গিকে মিলিয়ে ফেলেছিলেন। এবং তিনি যে সমস্ত কথাবার্তা বলতেন তার সঙ্গী সাথীরাও কিন্তু কমফোর্টেবল ছিলেন না তার সাথে। এই ভদ্রলোককে আমি চিনি। এটা ব্যক্তির চর্চা হয়ে যাবে না, এই জন্য যেটা এটা প্রাতিষ্ঠানিক ব্যক্তি, উনি কিন্তু এই অর্ডিনারি একজন সাধারণ লোক না, এরা একদম প্রতিষ্ঠানের মতো দাঁড়িয়ে ইসলামী ব্যাংকিংয়ের ক্ষতি করতে চেয়েছে। এ ধরনের লোকের সংখ্যা খুব বেশি না, হাতে গোনা অল্প কয়েকজন। এই এরা শামীম আফজাল, আবুল বারাকাতের মতো লোক, আরও দুই একজন আছে, আরও আরও দুই চারজনের নাম বলা যাবে, যে তারা নিজেদেরকে অতিশয় পণ্ডিত মনে করেন, কিন্তু তারা যে পণ্ডিতের অভিমান নিয়ে সাধারণ মানুষের যে অকল্যাণ করতেছেন এই ব্যাপারে বোধ তাদের নাই।